নমস্কার, সুপ্রভাত, সুস্বাগতম, অভিনন্দন। আপনারা দেখছেন খবর বাংলা, সঙ্গে আমি জ্যোতিষশাস্ত্রী লক্ষ্মী দাস। কেমন আছেন আপনারা? আপনাদের জীবনে আসুক সুখ, শান্তি, ধন সম্পদ ও ভালো স্বাস্থ্য। ছোটদের জন্য ভালোবাসা, বড়দের প্রণাম ও আমার সমবয়সীদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজ 20 এপ্রিল ইংরাজি 2024 সাল 7ই বৈশাখ শনিবার, শুক্লপক্ষ, দ্বাদশী তিথি, রাত্রি 10টা 58 মিনিট, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজকে রাহুকাল সকাল 9টা 5 মিনিট থেকে 10টা 42 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করবেন না। একাদশী ব্রতের পালনের সময় সকাল 9টা 30-এর মধ্যে। আজকের দিনে গ্রহদের গোচর বা ট্রানজিট এইরকম: মেষ রাশিতে রবি ও বৃহস্পতি গ্রহ, সিংহ রাশিতে চন্দ্রগ্রহ, কন্যা রাশিতে কেতু গ্রহ, কুম্ভ রাশিতে মঙ্গল ও শনি গ্রহ এবং মীন রাশিতে রাহু, শুক্র ও বুধ গ্রহ সঞ্চার করছে। গ্রহদের গোচরের অবস্থানে আজকের রাশিফল। মেষ রাশি, ব্যর্থ চিন্তা করবেন না, তাড়াতাড়ির মধ্যে কোনো সিদ্ধান্ত নেবেন না, অযথা কারোর সাথে তর্ক বিতর্কে জড়াবেন না, আত্মগ্লানি হবে, ধনভাগ্য শুভ, বাহন সাবধানে চালান, হনুমান চল্লিশা পাঠ ও কোনো মন্দিরে গুড় দান করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং সবুজ ও সাদা। বৃষ রাশি, মনে চঞ্চলতা বাড়বে, অর্থ ব্যয় হবে, কর্মকাজ বা পেশার মনোযোগ দিন, পারিবারিক সমস্যা কমবে, ভগবান শিবের পুজো করে ও কোনো নির্ধন বা দরিদ্র মানুষকে কিছু ধন দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সাদা ও আকাশি। মিথুন রাশি, ধন নিয়ে সমস্যার সমাধান হতে পারে, উন্নতি যোগ, মতানৈক্য হতে পারে, স্বাস্থ্য ভালো থাকবে, ঋণ মুক্তি, ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মীর পুজো করে ও পশু পাখিদের কোনো খাবার ব্যবস্থা করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং সবুজ ও বেগুনি। কর্কট রাশি, পারিবারিক সমস্যা কম হবে, স্বাস্থ্য ভালো থাকবে, মনের মধ্যে ভয় থাকবে, কর্মকাজে ও পেশায় ধন নিয়ে লেনদেন চিন্তা ভাবনা করে করুন। সূর্যদেবের পুজো করে এবং কোনো নির্ধন বা দরিদ্র মানুষকে সাদা খাবারের বস্তু দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সাদা ও হলুদ। সিংহ রাশি, ধন নিয়ে সমস্যার সমাধান হতে পারে, কর্মকাজে ব্যস্ত থাকবেন, অযথা রাগ করবেন না, স্বাস্থ্যের উপর ক্ষতি হতে পারে, নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন, কম কথা বলুন, দেবী দুর্গা বা মা কালীকে লাল ফুল দিয়ে পুজো করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং সবুজ ও ক্রিম। কন্যা রাশি, মনের মধ্যে দুশ্চিন্তা হতে পারে, শত্রু ভয় হতে পারে, খরচা বাড়বে, পরিশ্রমে ফল পেতে পারেন, ছোট ভ্রমণ হতে পারে, ধৈর্য ধরুন, ভগবান গণেশকে দুর্বাঘাস অর্পণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং গোলাপি ও কমলা। তুলা রাশি, মনের ইচ্ছা পূরণ হতে পারে, কর্মকাজে পেশায় উন্নতি হতে পারে, ধন লাভ হতে পারে, ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মীকে পুজো করে ও কোনো নির্ধন মানুষকে খাবারের বস্তু দান করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং আকাশি ও সাদা। বৃশ্চিক রাশি, বন্ধুদের সাহায্য পেতে পারেন। স্বাস্থ্য খারাপ থাকলে ভালো হবে। কর্মকাজের পেশায় উন্নতি, সম্পত্তি বা বাহনে লাভ হতে পারে। কোনো নির্ধন বা দরিদ্র মানুষকে পানীয় জল দান করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং ক্রিম ও গোলাপি। ধনু রাশি, কর্মকাজের পেশায় সফলতা পেতে পারেন। ধন নিয়ে সমস্যার সমাধান হবে। সারাদিন ব্যস্ততায় কাটবে। ধার্মিক কাজের সাথে যুক্ত হতে পারেন। উচ্চাশা বাড়বে। ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীকে পুজো করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং হলুদ ও সাদা। মকর রাশি, সমাজসেবামূলক কাজ হতে পারে। পাওনা টাকা ফেরত পেতে পারেন। অর্থ চুরি হতে পারে। বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ হতে পারে। বাহন সাবধানে চালান। হনুমান চল্লিশা পাঠ করে দিন শুরু করুন ও পশু পাখিদের কিছু খাবার দান করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং বেগুনি ও হালকা সবুজ। কুম্ভ রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। কর্মকাজের পেশায় সফলতা পেতে পারেন। সারাদিন ব্যস্ততায় কাটবে। ধন নিয়ে চিন্তা কম হতে পারে। ভগবান শিবকে পুজো করে ও নির্ধন মানুষকে কিছু খাবারের বস্তু দান করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং সাদা ও ক্রিম। মীন রাশি, কর্মকাজে ব্যস্ত থাকতে পারেন। ব্যবসায় মন্দা হতে পারে। স্বাস্থ্যের উপর নজর রাখুন। অযথা তর্ক বিতর্কে জড়াবেন না। ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মীর পুজো করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং হলুদ ও হালকা সবুজ। সব মানুষদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, 2024 সাল সংখ্যাতত্ত্বের হিসাবে 8 নম্বর সংখ্যা। 8 নম্বর সংখ্যা হচ্ছে শনি গ্রহের সংখ্যা। শনিদেবকে কর্মের ও ন্যায়ের দেবতা বলা হয়। শনিবার দিন কর্মকাজে ব্যস্ত থাকুন, অলসতা কম করুন। শনি গ্রহকে শান্ত করার জন্য পশু পাখিদের জন্য খাবার ও জল এসবের ব্যবস্থা করুন। কাকদের জন্য কিছু খাবার দিন। পুজো পাঠ করে ভগবানকে প্রসাদ লাগিয়ে সেই প্রসাদ গ্রহণ করে দিন শুরু করুন, দিন মঙ্গলময় হবে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন। আগামী দিন দেখা হবে ঠিক সকাল 8টায় খবর বাংলার পর্দায়।